আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Ns live shopping চলে আসছি নতুন একটি পাকিস্তানি গাউন নিয়ে। তো ভাইয়ার কাছে আসছি। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে কি দেখাবেন আমাদেরকে?
এই যে পাকিস্তানি গাউন,
পাকিস্তানি গাউন দেখাবেন অর্গানজার মধ্যে। ওয়াও, তো দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অলরেডি রেডি হয়ে আছে, অনেক সুন্দর একটি কালারের মধ্যে নিয়ে আছে ভাইয়া। এটা কালারটা কি ভাইয়া?
এটা পেঁয়াজি কালার,
এটা পেঁয়াজি কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, ঈদ কালেকশন আমাদের অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ পাকিস্তানি উপরে অর্গানজার মধ্যে কাজ করা আছে, নিচে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে, পাল দিয়েও কাজ করা আছে। এখানে কয়েক ধরনের কাজ, ব্যাক ব্যাক পার্টের সেম কাজ না ভাই, একটু দেখিয়ে দেন প্লিজ। আমি কাজটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার পাবেন আপনারা, চারটা কালার রয়েছে এটার মধ্যে, আর এটার সাথে সালোয়ার ওড়না রয়েছে, আমি দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, কেউ মিস করবেন না, ভিডিওটি ফুল দেখবেন। দেখেন নিচের পার্টে কিন্তু ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, জাস্ট অনেক সুন্দর একটি কালার। দেখেন এটার ওড়না সালোয়ারগুলো একটু দেখিয়ে দিবেন ভাইয়া। তো এই ভাইয়াটা কিন্তু সবসময় আপনারা যদি ন্যাশনাল ফ্যাশন হাউস চলে আসেন আপনাকে ঢাকা গাউসিয়া দুই তলায়, তো এই ভাইয়াটাকে পেয়ে যাবেন। আর এটা রয়েছে ওড়নাটি। আমাদের কিন্তু দুইটা শোরুম, একটা শতরূপা আর একটা রয়েছে ন্যাশনাল ফ্যাশন হাউস। এই দুইটাতে একটাতে আসলেই আপনারা পেয়ে যাবেন এগুলো কালেকশন, বা ভিডিও স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করলে হবে। এরও ওড়নাটি রয়েছে, ওড়নাটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটার সাথে একটি লেগিংস পাবেন, প্রত্যেকটার সাথে একটি লেগিংস রয়েছে। সব এটা লেগিংস তো দেখা যাবে না, এটা লং গাউনের মধ্যে। ওকে, এটার মধ্যে কি কি কালার আছে আমরা সেটা দেখে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার। তো এটা কি কালার রয়েছে ভাইয়া?
পেস্ট।
এটা রয়েছে লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ আপনার সিকোয়েন্স আর আপনার স্টোনে কাজ করা আছে। এগুলো মিস করা যাবে না। সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা চল্লিশ ছেচল্লিশ,
চল্লিশ থেকে ছেচল্লিশ মেবি। আচ্ছা, চল্লিশ থেকে ছেচল্লিশ রয়েছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। এই ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন আমাদের রয়েছে, পাকিস্তানি অর্গানজার মধ্যে কিন্তু গাউনটি রয়েছে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, এটা রয়েছে ব্যাক সাইডটি। আবারও ব্যাক সাইডটি দেখিয়ে দিলাম। এখন শুধু আমি কালারগুলো দেখিয়ে দিব। আর এটা প্রাইসটা কেমন আছে যদি বলে দিতেন।
প্রাইসটা হচ্ছে আপনার চার হাজার নয়শো,
প্রাইসটা রয়েছে চার হাজার নয়শো টাকা। এটা প্রাইসটা থাকছে চার হাজার নয়শো টাকা। এটা আরও কালার আছে, এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব। ওকে, শুধু ভাইয়া বডিগুলো দেখিয়ে দেন। এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। তো দেখেন এটা রয়েছে অফ হোয়াইট কালার মধ্যে, যারা একটু লাইট কালার পছন্দ করেন অফ হোয়াইটের মধ্যে তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। চার হাজার নয়শো টাকার মধ্যে রয়েছে। এখন যে কালারটা দেখাবো, যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এই যে ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন কাজ করাটা আছে, ওয়াও অনেক সুন্দর। দেখেন সিকোয়েন্সগুলো কিভাবে খেলছে দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল আছে। পাকিস্তানি যেগুলো অর্গানজার মধ্যে গাউন যারা নিতে চান একটু গর্জেসের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর ভিউয়ার্স, একেবারে ইউনিক একটি কালেকশন, সম্পূর্ণ এই কালেকশন রয়েছে আমাদের। এটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস রয়েছে চার হাজার নয়শো। ওকে, আরেকটি কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটা রয়েছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে চার হাজার নয়শো টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস থাকছে মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো।
ওকে, চার হাজার নয়শো টাকার মধ্যে কিন্তু রয়েছে। আমাদের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। ভাইয়া অ্যাড্রেসটা একটু যদি দেখিয়ে দিতেন।
অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেসটি রয়েছে আপনার national fashion house, Gausia market দোতলায়, তিনের দশ শপ নাম্বার। আর এটা রয়েছে নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটি, সেই গাউসিয়া মার্কেটে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।